শ্রী শ্রী গোপালের বনভোজন মহা উৎসবের বর্ণাঢ্য শোভাযাত্রায় পা মেলাচ্ছেন আব্দুল খালেক মোল্লা, ফরিদ জমাদার, বাকিবিল্লা, মাজেদরা। এ যেন সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির তৈরি হলো। সারা দেশ জুড়ে যখন সাম্প্রদায়িক শক্তির বাতাবরণ উস্কে দিচ্ছে দেশের প্রতিটি মানুষের মধ্যে, সেই সময় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি ফুটে উঠল হাড়োয়ার বকজুড়ি গ্রাম পঞ্চায়েতের খাড়ুপালা বটতলা এলাকায়। শ্রী শ্রী গোপালের বনভোজন মহা উৎসবে হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ ঐক্যবদ্ধ হয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা করে মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিলেন। গত ষোলো বছর ধরে খাড়ুপালা বটতলায় গোপালের এই বনভোজন উৎসব হয়, অর্থাৎ ঠাকুর গোপালের আদর্শকে মানুষের মধ্যে দিকে দিকে ছড়িয়ে দিতে হবে, সেই উদ্দেশ্যে প্রায় দু থেকে আড়াই হাজার গোপাল ঠাকুরকে একসঙ্গে প্রাচীন বট গাছের নিচে তাদেরকে যেমন রেখে পুজো দেওয়ার ব্যবস্থা করা হয়, ঠিক তেমনি পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষকে বনভোজনের মাধ্যমে এই অনুষ্ঠান চলবে, এমনটি জানিয়েছেন মহারাজ। পাশাপাশি আব্দুল খালেক মোল্লা হাড়োয়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, বর্তমান সহকারী সভাপতি এবং হাড়োয়া যুব তৃণমূলের সভাপতি, তিনি জানিয়েছেন প্রাচীন বটগাছের নিচে গোপালের মেলা এ যেন হাড়োয়ার বকজুড়ি গ্রাম পঞ্চায়েতের এক ঐতিহ্য যা বহন করে চলেছে ষোলো বছর ধরে। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এই গোপালের মেলায় আমরা উপস্থিত হয়েছিলাম। অর্থাৎ সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় যেভাবে গোপালের মেলার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি ফুটে উঠেছে, তাতে আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আব্দুল খালেক মোল্লা তিনি মেলা কমিটির পাশাপাশি এই মেলার পাশে থেকে সার্বিক সহযোগিতা করবেন বলে আশ্বাস দেন।
গোপাল বনভোজন করেছিলেন। গোপাল রাজার ছেলে, সে বনে অনেক কিছু খাবার নিয়ে যায়, কিন্তু তার আর রাখালরা গরিব মানুষ। লক্ষ্য করবেন যে তারা ফিরে ফিরে চায় যে আমার যদি বাবার টাকা থাকতো আমি এরকম, আমি গরিব মানুষ। ভগবান দেখলেন, বললেন দেখ কালকে আমার মা যে খাবার দেবে তোরা খাবি, আর তোদের খাবারটা আমাদের দিবি, যাতে মনে একটা দাগ না পড়ে, ও বড় লোক আমি গরিব মানুষ। এই জন্য সকলকে সমানভাবে দেখার জন্যে বনে বসে তাদের নিয়ে খেলেছিলেন। এবং সাম্যবাদ, মানুষ কর্মফলে কেউ গরিব থাকবে, কেউ দরিদ্র থাকবে, কিন্তু আপনার ভেতরে যিনি আছেন, আমার মধ্যে যিনি, সবই এক। আমি ধনী হতে পারি, আমি বড় লোক হতে পারি, আমি সুন্দরী হতে পারি, আমি অন্ধ হতে পারি, সেটা আমার কর্মফল, কিন্তু সবার মধ্যে ভগবান অবস্থান করছেন, সবাই সমান।
গোপালের মেলা দীর্ঘ আপনার ষোলো বছর ধরে বকজুড়ি অঞ্চল খাড়ুবাড়ি খাড়ুপালা বটতলায় এই গোপালের মেলাটা হচ্ছে। এই মেলা প্রতি বছরেই আমরা শোভাযাত্রার মধ্যে দিয়ে গোপাল ভক্ত যারা এই মেলায় পা মেলান। হাড়োয়া ব্লক টু এর বকজুড়ি অঞ্চল। এখানে দেখুন, বার্তা বলতে ভারতবর্ষের যে একটা রাজনৈতিক দল আছে, সেই দলের সাম্প্রদায়িক তকমা সারা বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যকে ছিন্ন ভিন্ন করছে, হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভাজন তৈরি করছে। গোপালের মেলা থেকে একটা আপনাদের কাছে প্রমাণ হলো নূতন করে যে গোপালের মেলা সর্বধর্মের মানুষের একটা মিলন ক্ষেত্র হিসেবে আজকে তৈরি হলো। এই মেলায় দশ থেকে পনেরো হাজার লোক যারা র্যালিতে পা মিলিয়েছে, গোপালের মেলায় তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ গোপালের বনভোজন মেলার তারা প্রসাদ বা খিচুড়ি, নিরামিষ যে রান্না সকলেই খাবে। এটা আমাদের কাছে গোপালের মেলা আমাদের কাছে অত্যন্ত গর্বের।
খাড়ুপালা বটতলায় এক কুইন্টাল কড়াতে রান্না করা হচ্ছে ভোগ অর্থাৎ খিচুড়ি। এভাবে পঁচিশ হাজার মানুষকে খেতে দেওয়া হবে। পাশাপাশি প্রাচীন যে বটগাছ রয়েছে সেই বটগাছের নিচে প্রায় আড়াই থেকে তিন হাজার গোপাল ঠাকুর রেখেছে সাধারণ মানুষ। তারা গোপালের পুজো করছেন। গোপালের ভাবধারা সাধারণ মানুষের মধ্যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ছড়িয়ে দিতে হবে। এ দৃশ্য যেন এক অন অনবদ্য হয়ে ওঠে। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ, আবাল বৃদ্ধা বনিতারা এই খাড়ুপালা বটতলা এলাকায় গোপালের মেলাতে ভিড় জমিয়েছেন। পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের মানুষ যেমন সেখানে রয়েছেন, মেলা কমিটিকে সহযোগিতা করছেন, ঠিক তেমনি এক অভিনব দৃশ্য ছিল যে বড় বড় স্টিলের তৈরি বাক্সতে প্রায় কুইন্টাল কুইন্টাল চাল দিয়ে খিচুড়ি রান্না করে ভোগের উদ্দেশ্যে মানুষকে খাওয়ানো হচ্ছে। খাড়ুপালার এই গোপালের মেলা যেন এক অনন্য নজির তৈরি করেছে বর্তমান পটভূমিকায়। মেলা কমিটির পক্ষ থেকে এই মেলার যেমন দীর্ঘায়ু কামনা করা হয়েছে, একেবারে সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির তৈরি হয়েছে, এমনটি জানিয়েছেন মেলা কমিটির মুসলিম সদস্যরা। এদিন দেখা যায় হাড়োয়া নয়, উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন ব্লক থেকে হাজার হাজার গোপাল ভক্তরা এসে হাজির হয়েছেন এই মেলা প্রাঙ্গণে। তাদের একটাই উদ্দেশ্য, সম্প্রীতি বজায় রাখতে হবে।
খাড়ুপালাতে গোপালের মেলা এই নিয়ে ষোলো বৎসরে পদার্পণ করলো। এখানে সর্বধর্মের মানুষ সহযোগিতা করেন এবং প্রত্যেকের সহযোগিতায় এই গোপালের মেলাটা চলছে এবং আগামী যতদিন আমার মনে হয় পৃথিবীর অস্তিত্ব থাকবে এই গোপালের মেলাটা চলতে থাকবে।
সর্বধর্মের সমন্বয় কমিটি মিলে এই মেলাটা চালানো হচ্ছে।
আচ্ছা,
এটা গোপালের বনভোজন মেলাটা উপলক্ষে করে সব ধর্মের মানুষ একত্রিত হয়ে মিলেমিশে মেলাটা চালানো।
হ্যাঁ, এটা মূলত সংখ্যালঘু অধ্যুষিত এলাকা তো, তারপরে হচ্ছে আপনারা এই মিলেমিশে ওই
হ্যাঁ, আমরা মিলেমিশে একসঙ্গে বসবাস করি বা মেলাটা চালিয়ে নিয়ে যাচ্ছি।
আপনাদের কমিটির মধ্যে মুসলিম ছেলে কারা কারা আছে,
ও আছে এখানে জোনাস্টিক মুসলিম ছেলে আছে, তাহলে আর গোলাম আসপিয়া,
নাম তাদের? হুম,
বাকি মোল্লা, শহীদুল মোল্লা, সাদ্দাম মোল্লা, মাজেদ মোল্লা
আচ্ছা, আপনার নাম? আপনারা একসঙ্গেই মিলেমিশে।
একসঙ্গে সব মিলেমিশে।
একটা মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই যে বছরে আমরা হয়তো বহু জায়গাতে পিকনিক করতে যাই, বহু দূর দূরান্তে যাই, তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাড়িতে গোপাল থাকে, তো গোপালকে নিয়ে তারা যেন একটু এরকম জায়গায় একটা আসে পিকনিক একটা মতো মানে করতে যায়। তা সেটা আমরা মহারাজের নেতৃত্বে এইটা আমরা মানে করতে পেরেছি ওনার নেতৃত্বে, সেটা যেন আমরা এইভাবে যেন চালাতে পারি দীর্ঘদিন ধরে।